সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো গুলো হাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানে ছিদ্র দিয়ে পড়বে জিব্বাটা ত্রিশ নাই বেরোতে বেরোতে নাভি পর্যন্ত ঝুলে থাকবে কুকুরের মতো ক্লান্ত ক্লান্ত ধর্মাক্তে বাঁচানোর কেউ নাই মায়ের সাথে ফিলেনি সাই নোবডি বিলং এনি গার্মেন্ট দেয়ার বাড়ি no dress in their body তাদের দেহে কোনো ড্রেস নাই পোশাক নাই নবিরে রে এতগুলো মানুষ কুলঙ্গ লজ্জা লাগবে না বিশ্ব নাই বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেরে দেখে দৌড়ে পাল পথের দৃশ্যটা কি রকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র 11টা আয়াত আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইভ দেখতেছেন লাইভ

এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাকি পর্ব এ সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের এক নাম্বার সুরা এটা কোরআন করিমের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজের প্রায় পর অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি কোরআনের ভিতরে খালি বরফ এটার সাথে লাগলেই বরফ মসজিদে গেলেই বরফ মনের অজান্তে আমরা ইসরাকে মুখস্থ করে ফেলছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামান্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানি না আসুন আমরা সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরার শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাই টু ড্র আওয়ার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস আ ওয়ার্ড এন্ড দ্যাট ইজ আল কারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকের আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আলকারিয়া তারা ফিরে থাকল কি আলকারিয়া আবার বলা হলো মালকারিয়া কি মালকারিয়া আবার বলা হলো আবার তারা ফিরে থাকল দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটা বলছে এই জন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি মানে কি কথা বলেন আরো জোরে বলেন বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তালা একজন ফেরেস্তা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফি নাম কি নাম কি

হু ইসলের মধ্যে বাসির মধ্যে তিনটা ফুদে আরজন কয়টা কয়টা উনি সৃষ্টি শুরু থেকেই এই বাশিটাকে দুই ছোটের মাঝখানে রেখে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে জাস্ট ওয়েটিং ফর দা গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহ অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল ক্বারিআ মাল মাল ওয়া মা সৃষ্টি শুরু থেকে ইসরাফিল ফেরেশতা

আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের ট্রাকে চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিও লাভ দিও কি আওয়াজ ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনা ঘটে ঠিক কিনা কি আচ্ছা এক নম্বরে পেলাম ঠেড়া

হাই স্কুলে দপ্তরে যখন ঘন্টার মধ্যে বেল বাজায় আওয়াজ আসে না নাই হাতুরি দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ আসে না নাই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কেমতের দিন যে হবে আলকারিয়ায় এই আলকারিয়ার আওয়াজ কি এই আওয়াজগুলোর মতো চিল্লায় বলেন এই আওয়াজের মতো এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে চত্বরে যখন ছুটির ঘণ্টা বাদায় ওই আওয়াজের মতো না

ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসি শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেস্তা সিংহটাকে দুই ঠোঁটের মধ্যে লাগিয়ে তাকিয়ে আল্লাহর দিকে আছে ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে আজ অবধি তাকিয়ে আছে যখন গ্রিন সিগনাল আসবে মুহূর্তেই শুরু হয়ে যাবে আল্লাহ আল্লাহ বললেন সে আওয়াজটা হবে বড্ড ভয়ঙ্কর প্রথম ফুৎকার যখন হবে এটা বলে নাফাতুল ফাজাব দুনিয়ার সব মানুষগুলো অবাক হয়ে যাবে তবে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো তোমরে মুচড়ে পড়বে পৃথিবীর বড় বড় তো পাহাড় গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড় গুলো তুলিত হতে থাকবে আল্লাহ আল্লাহ বললেন ইয়া উম কুনুল সুকাল জীব লাই নিল ফু সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত প্রতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে যখন আলকারিয়া এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন বুঝতেছেন মনোযোগ আছে হ্যাঁ কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুৎকার কয়টা কয়টা প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে

ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সব কিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মহাকর্ষন শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিন্তু কোনো টানটানি নাই আপনি শূন্যে ভেসে থাকবেন নভোচারীরা মহা শূন্যে যে ভেসে থাকে কেয়ামতর এই hacker vibration যখন শুরু হয়ে যাবে পুরো পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আরgqlgen শুনে নাই একটা ধাক্কা ছোট মানুষগুলো ছিটকে কে যেন কই করে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে না থাকবে না কেউ থাকবে টয়েট কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের ওই যে লন্ড বন্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কোথায় ছিটকে করবো আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব শীতকালে আমার দেশের ছেলেরা রাতের বেলা ব্যাডমিন্টন খেলবেনা খেলে না

তুলাকে যখন পিটনা হয় ধ্বনিত করা হয় দেখবেন তুলার ছোট ছোট কণা বাতাসের মধ্যে ভাসতে থাকে ও মাললে আরো দূরে যায় আর ও বাতাস উড়ে উড়ে যে কোথায় চলে যায় তার পাওয়া যায় না সুবহানাল্লাহ বিশাল বিশাল পাহাড়গুলো এরকম ধ্বনিত তুলার মতো সম্মে উঠতে থাকে একটা পাহাড়ও ঠিক না ঠিক বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন টাজিং ডং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে গারো পাহাড় ময়মনসিংহ পাহাড় ওটা থাকবে থাকবে কেমন দিকার টিকবে টিকবে টিক না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট নেপালে উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু টিকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড় পর্বতমালা টিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা ঠিকবে না আরো বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুর পাহাড় ওইটাও ঠিকবে না একটা পাহাড়ও থাকে না পাহাড় গুলো ভেঙে দুমড়ে মুচড়ে তুলার মতো ধনিত হতে থাকতো চিৎকার করে পড়েন আল্লাহ আকবার এই যে পাঁচতলা সাততলা দশতলা টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে কেমন যখন শুরু হবে আল কারিয়া যখন শুরু হয়ে যাবে রব্বুল আলমিন পুরো পৃথিবীটারে ধরে একটা ছাকুনি মারবে ওই ছাকুনির চুটে আটতলা দশতলা বিল্ডিং গুলো টিকবে নাকি তিরিশতাল তিরিশতাল পঞ্চাশ হলে তোর বাংলা বুর্জাল খালিফা বাংবেন দুবাইয়ের বুর্জাল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে এক মিটার উঁচু হবে তাই পেটাং ওয়ান জিরো মালয়েশিয়ার পেট্রোনাস টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুর্জাল খালিফা

মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গ মাঝখানে দাও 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 জ্বলতে শুরু করে দিবে আম্মা বা